প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে, আজ শনিবার দুইয়ে মহররম। আল্লাহ তাআলা আসমানের সমস্ত রহমতের বরকতের দরজা খোলা রেখে কুদরতি দুই হাত প্রসারিত করে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, হে বান্দা, তোমাদের কার কি প্রয়োজন বলো, আমি আল্লাহর কাছে চাও, তোমাদের সব প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দেব। তোমাদের কার কি রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। আমি আল্লাহর কাছে চাও, কে কে অসুস্থ আছো, আমি আল্লাহ তাআলা সুস্থতা দান করব। এ বান্দা, কুদরতি হাত আল্লাহ প্রসারিত করে ইমানদার নারী পুরুষদেরকে ডাকে, বলে চাও চাও, সব তোমাদেরকে দেওয়া হবে। সম্মানিত মা বোন, আজ দুইয়ে মুহররম, অত্যন্ত দামি দিন, শনিবার। আমি যেভাবে বলবো সাতবার যদি ছোট্ট ছোট্ট দুইটি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য যদি নসিব করেন, আল্লাহ যদি আল্লাহ তাআলা যদি আপনাকে ইচ্ছা করেন, এমন ধন দৌলত দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন, হালালভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মুহররম মাস বড় দামি। আফদলুস সিয়ামি বাদা রমাদান, রমজান মাসের পরে সবচেয়ে সেরা মাস হলো মুহররম মাস, যে মাসকে শাহরুল্লাহিল মুহররম, আল্লাহ তাআলা যে মাসকে নিজের মাস বলেছেন, এটা আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে মুহররম মাস সম্পর্কে কি বলেছেন? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সেদিন আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে ফয়সালা করে দিয়েছি। বৎসরে সংখ্যা বৎসরে বারোটি মাসকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। বছরে মাসের সংখ্যা হবে বারোটি, আল্লাহ তাআলা সেটি নির্ধারণ করে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, বারো মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকাদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো এই মুহররম। এই মুহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এই যে মহররম মাসে আশুরার দিনে যদি রোজা রাখেন, আশুরা তো নয় মহররম এবং দশই মহররম দুইটি রোজা রাখবেন। কেন দুইটি রোজা রাখবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন গেলেন, গিয়ে দেখেন মদিনার ইহুদিরা দুইটি রোজা রাখছে। আল্লাহর নবী বলছেন, তোমরা কি রোজা রেখেছো? বলতেছে, এই দিনে মুসা পয়গম্বর আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন, ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই দিনে তিনি রোজা রেখেছিলেন, এজন্য আমরাও এই দিনে রোজা রাখি। আল্লাহু আকবার। এবার নবীজি বলছেন, তোমাদের থেকে বেশি আপন হচ্ছে আমি, আমার আপন হচ্ছে মুসা, এবং তোমাদের থেকে আমি রসুলুল্লাহ বেশি হকদার এই দিনে রোজা রাখা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিন তো শুধুমাত্র ইহুদিরা সম্মান তাজিম করে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আজকে আশুরার দিনে রোজা রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হায়াতে বেঁচে যাই, আল্লাহ যদি নেক হায়াত দান করেন, আগামী বছর যদি বেঁচে থাকি, তাহলে আগামী বছর নয়ে মুহররম এবং দশই মুহররম দুইটি রোজা রাখবো। আল্লাহু আকবার। নয়ে মুহররম, দশই মুহররম, ইংরেজি মাসের পাঁচে জুলাই, ছয়ে জুলাই, আগামী শনিবার, আজকে তো শনিবার, আগামী শনিবার এবং রবিবার এই দুইটি রোজা রাখবেন। দুইটি রোজা রাখলে কি হবে? হাদিসটি শুনে নেন। হাদিসটি হলো, সিয়ামু আশুরা আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর আশুরার দিন রোজা রেখে আপনারা যারা তওবা করবেন, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাই, বলবেন যে হুজুর দুইটি দোয়া বলবেন, এগুলা কেন বললেন? কারণ সামনে আশুরা, আমরা এই আমলগুলা বেশি করার কথা বলবো, তারপর দুইটি দোয়া বলে দিব। এবার আসুন, এই আজ শনিবার, সম্মানিত মা বোন, যেই দুইটি দোয়ার কথা জানিয়ে দেব, মুহররমের দুই তারিখ, এই দুইটি দোয়া পরে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। একটি দোয়াকে বলা হয়েছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। আল্লাহু আকবার।
এই দোয়াটি অনেক সহজ, জবানে হালকা, কিন্তু উচ্চারণে উচ্চারণেও সহজ। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা, তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সেজন্য রসুল সাহাবীরা বলছেন, অবশ্যই পেতে চাই। আল্লাহর নবী বলছেন, তাহলে তোমরা এই দোয়াটি পড়ো। আল্লাহু আকবার। এই দোয়ার প্রথম নম্বরে যেই দোয়াটি বলবো সেই দোয়াটির অনেক ফজিলত আছে। আমি আগে ফজিলতগুলো বলে তারপর দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিব। এক নাম্বার, এই দোয়াটি পড়লে আল্লাহর উপর নির্ভরশীলতা বেড়ে যায়, আল্লাহ তাআলার প্রতি আত্মসমর্পণ বেড়ে যায়, রব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। দুই নাম্বার হচ্ছে এই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই বাক্য দ্বারা, এই ছোট্ট দোয়াটি দ্বারা ক্ষমা পাওয়া যায়, জিন্দেগির গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তিন নাম্বার পুরস্কার, জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দিয়ে আপনার জন্য জান্নাতে গুপ্তধন ভান্ডার দিবেন। চার নাম্বার, এই দোয়াটি যদি আজকে শনিবারে যদি সাতবার পড়তে পারেন, বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। তারপরে দোয়াটি যদি আজকে সাতবার পড়তে পারেন, জীবনে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আরো পুরস্কার আছে, যদি আপনি এই দোয়াটি আজকে সাতবার যদি মুহররমের দুই তারিখ পড়তে পারেন, নেক আমল করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করবেন। এই ছোট্ট আমলটি যদি সাতবার পড়তে পারেন, আল্লাহর স্মরণ, আল্লাহ তাআলার জিকিরের সওয়াব আপনাকে দেওয়া হবে। আর যারা জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মুক্তি দিবেন। জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের মালিক হবেন। দুনিয়াতে টাকা পয়সা রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আসুন দোয়াটি আমরা সাতবার পড়ি। প্রথমে যে দোয়াটি পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি অজু আগে করে নেবেন, অজু সহ পড়ার চেষ্টা করবেন। আজ শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় পড়তে পারেন। অজু সহ পড়াটা উত্তম, অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু সহ পড়াটা খুবই ফজিলতপূর্ণ। সুন্দর করে অজু করে নেবেন। অজু করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সাতবার দোয়াটি আমার সাথে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ মুহররমের দুই তারিখ শনিবার, আজ শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন, আপনার যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আপনার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আসমান পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ ওয়াদা করেছেন জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিব যদি আপনি এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন। কতবার পড়বেন এই ছোট্ট দোয়াটি? দিনে রাতে যে কোনো সময় একশো বার পড়বেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ার পরে তারপরে তিনবার আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে পারেন হুজুর এই দুরূদ শরীফ পড়ব কেন? দুরূদ শরীফ পড়লে দোয়াটার সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। হাসরের ময়দানে নবীজি সুপারিশ করে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে মুনাজাত ধরে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে আপনি চাইবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে দিল খুলে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ শনিবার মুহররম মাসের দুই তারিখ এই শ্রেষ্ঠ দুইটি দোয়া যেন আমরা সবাই পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান।